ভোটে হেরে রাজনীতি থেকে বিদায় নিয়েছেন যেসব এমপি মন্ত্রী। টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে awami league. Awami league টানা ক্ষমতায় থাকার কারণে অনেক অনুপ্রবেশকারী হাইব্রিড সুবিধাবাদীরা আওয়ামী লীগে প্রবেশ করেছে। এই প্রবেশের মধ্যেই অনেকে নানা রকম সুবিধা গ্রহণ করেছে সরকারের কাছ থেকে, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। আবার মজার ব্যাপার হলো যে যখনই তারা ভোটের মনোনয়ন পান নাই, নির্বাচনে পরাজিত হয়েছেন বা মনোনয়ন বঞ্চিত হয়েছেন, সাথে সাথে তারা রাজনীতি থেকেও বিদায় নিয়েছেন। এরকম বেশ কয়েকজন এখন দেখা যাচ্ছে যারা বিগত নির্বাচনে মনোনয়ন না পেয়ে অথবা ভোটে হেরে এখন রাজনীতিতে অনুপস্থিত হয়েছেন। তাদেরকে রাজনীতির মাঠে এখন আর দেখা যাচ্ছে না। গত মেয়াদে আওয়ামী লীগের দুর্যোগ প্রতিমন্ত্রী ছিলেন ডাক্তার এনামুর রহমান। এনাম হাসপাতালে রানা প্লাজার আহতদের চিকিৎসার জন্য আলোচিত নাম ডাক্তার এনামুর রহমান। সারা জীবন আওয়ামী বিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, কিন্তু রানা প্লাজার ঘটনার পর রাতারাতি তিনি আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হয়ে যান এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগের টিকিটে মনোনয়ন পান। মনোনয়ন পাওয়ার পরপরই তিনি প্রতিমন্ত্রী হন এবং প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এইবার নির্বাচনে আওয়ামী লীগের স্বতন্ত্র নেতার কাছে তিনি পরাজিত হন। এই পরাজিত হওয়ার পর ডাক্তার এনামুর রহমানকে আর রাজনীতির মাঠে দেখা যাচ্ছে না। তিনি এখন সবকিছু ছেড়ে দিয়ে গুটিয়ে নিয়েছেন, কারণ আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা ছিল শুধু ক্ষমতা কেন্দ্রিক। আরেক এনামুল হক রাজশাহীর বাগমারার এমপি ছিলেন। তিনিও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ থেকে তিনি মনোনয়ন পান। এবার ব্যক্তিগত নানা কেলেঙ্কারিতে জড়িত থাকার কারণে তাকে আওয়ামী লীগ আর মনোনয়ন দেয়নি। আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে তিনি এখন রাজনীতিতে হাবুডুবু খাচ্ছেন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে। নূর মোহাম্মদ পুলিশের আইজি ছিলেন। তিনি কিশোরগঞ্জের একটি আসন থেকে মনোনয়ন পেয়েছিলেন গতবার। নির্বাচনে জয়ী হওয়ার পর ধারণা করেছিলেন যে তিনি মন্ত্রী হবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি মন্ত্রী হননি। মন্ত্রী হননি এইটুকুই শেষ নয়, এবার নির্বাচনে তাকে আওয়ামী লীগ মনোনয়নও দেয়নি। মনোনয়ন না পেয়ে তিনি এখন রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। কিশোরগঞ্জে তার নির্বাচনী এলাকায় তার ব্যাপক বদনাম। তার বিরুদ্ধে অভিযোগের অভাব নেই আওয়ামী লীগের নেতাকর্মীদের। আওয়ামী লীগের বিপরীতে তিনি একটা পাল্টা awami league গঠন করেছিলেন এবং তার স্বেচ্ছাচারিতার অনেক কথাই এখন কিশোরগঞ্জে মানুষ আলোচনা এবং সমালোচনা করে। নূর মোহাম্মদের এমপিত্ব চলে যাওয়ার পর রাজনীতিতে তার বিদায় ঘণ্টার ধ্বনি শোনা যাচ্ছে। জাকির হোসেন ছিলেন গত মেয়াদে আওয়ামী লীগের এমপি এবং প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী। এবার নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া হয়নি। নানা কারণে বিতর্কিত সমালোচিত এই এমপি মনোনয়ন না পাওয়ার পর এখন আওয়ামী লীগের রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে ফেলেছেন। রাজনীতির মাঠে তার উপস্থিতি খুব একটা লক্ষ্য করা যায় না। লক্ষ্য করার বিষয় হলো, যারা রাজনীতির সঙ্গে জড়িত, রাজনীতির মধ্য দিয়ে বড় হয়ে উঠেছেন এবং সত্যিকারের রাজনীতিবিদ, তারা নির্বাচনে জয় পরাজয়কে খুব একটা বড় হিসেবে দেখছেন না। নির্বাচনে জিতুন বা হারুন, মনোনয়ন পান বা না পান, রাজনীতির সঙ্গে তাদের এক ধরনের আত্মিক এবং রক্তের সম্পর্ক দেখা যায়। গত মেয়াদে জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, বাহাউদ্দিন নাসিম মনোনয়ন পাননি। তারা রাজনীতিতে আরও উজ্জ্বল হয়েছিলেন। আর এবার নির্বাচন করে পরাজিত হয়েছেন মৃণাল কান্তি দাস, অসীম কুমার উকিলের মতো গুরুত্বপূর্ণ নেতারা। তারা নির্বাচনে পরাজিত হওয়ার পরও রাজনীতির মাঠে নিজেদের অভিজ্ঞতা এবং আদর্শকে উদ্ভাসিত করে রেখেছেন। এটা একজন রাজনীতিবিদের মধ্যে জনগণ দেখতে চায়। রাজনীতিবিদদের ভালো মন্দ থাকবে, খারাপ সময় ভালো সময় আসবে, কিন্তু আদর্শের প্রশ্নে তিনি অটল থাকবেন। কিন্তু যারা কোনো কিছু পাওয়ার জন্য রাজনীতি করেন, তারা যখন মনোনয়ন পান না বা ভোটে হেরে, তখন নিজেরাই রাজনীতিকে বিদায় জানান। এরাই হলেন হাইব্রিড অনুপ্রবেশকারী এবং এরা রাজনীতির জন্য ক্ষতিকারক।